হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওতে আমরা দেখব দেশের বাইরে থেকে কিভাবে নগদ অ্যাকাউন্টটি ব্যবহার করা যায় বা কি কি সমস্যা হলে কিভাবে আপনারা সমাধান করবেন, ঠিক আছে? তো নগদ অ্যাপসে ঢোকার পর হচ্ছে আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো কেমনটা আসে। তো আমি এখানে হচ্ছে নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের নাম্বারটা দিয়ে দেবেন, ঠিক আছে? 999। তারপর হচ্ছে আপনার লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে এই যে please check your internet connection and try again later. তো এরকম একটা মেসেজ আপনাদের শো হবে, হ্যাঁ। তখন আপনারা ঠিক আছে ক্লিক করবেন, তখন এটা এরকমই থাকবে। আবার লগ ইনে ক্লিক করবেন, তারপর দেখেন একই সমস্যা। তো এইটা আপনারা কিভাবে সমাধান করবেন সেই জিনিসটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি এখান থেকে হচ্ছে দেখেন আমি মাঝখানে চাপ দিয়ে বের হয়ে গেলাম এবং এই যে নগদ অ্যাপসটা এটাকে ক্লিয়ার করে দিলাম। এখন আমাদের ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে যেটার নাম হচ্ছে open vpn, এই যে এইটা, ঠিক আছে? এই ওপেন ভিপিএনটা আপনারা কোথায় পাবেন? এটা হচ্ছে প্লে স্টোরে পেয়ে যাবেন। প্লে স্টোর থেকে এটাকে ডাউনলোড করে নেবেন, দেন আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে আপনারা বাংলাদেশের সার্ভার নিতে পারবেন। নিয়ে আপনারা হচ্ছে এই যে নগদ বা উপায়, রকেট, বাংলাদেশের বিভিন্ন অ্যাপস আপনারা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? তো ওপেন ভিপিএনে যাবেন, যাওয়ার পর হচ্ছে ধরেন আপনি ওপেন ভিপিএন ডাউনলোড করলেন, আমাদের কাছ থেকে একটা সার্ভার নিলেন, ঠিক আছে? নেওয়া হয়ে গেল। তো কিভাবে সার্ভার নেওয়ার পর কিভাবে অ্যাড করবেন সেটা যখন আপনি নেবেন তখন আমি সাথে একটা ভিডিও দিয়ে দেবো, ভিডিওটা দেখে অ্যাড করে নেবেন, একদম সহজ, ঠিক আছে? 1 মিনিট লাগে মাত্র। তো এখান থেকে আমি আমার যে সার্ভারটা আছে অলরেডি সেটা আমি এখান থেকে অ্যাড করে নিচ্ছি। ওকে, দেখেন আমার এই সার্ভারটা অ্যাড হয়ে গেল। এখন আমি আবার এগেইন নগদ অ্যাপসে ঢুকবো। তো এখন আমরা দেখবো আসলে আমাদের একটু আগে যে সমস্যাটা দেখাইছিল সেটা দেখায় কিনা, তারপর আর কি কি সমস্যা হতে পারে সেইগুলো আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো এখানে আমি আবার আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। ওকে, নাম্বার দেওয়ার পরে হচ্ছে লগ ইনে ক্লিক করলাম। তার আগে অবশ্যই বলে নেই, যারা হচ্ছে এটা ট্রাই করবেন অবশ্যই আপনাদের কাছে সিম থাকতে হবে, ঠিক আছে? রোমিং করা, বুঝতে পারছেন? তাহলে কিন্তু হবে না, সিম আপনাদের ফোনে থাকতে হবে এবং রোমিং করা থাকতে হবে। তারপর এখানে হচ্ছে আপনাদের পিন দিয়ে দেবেন। তো আমি আমার পিনটা দিয়ে দিচ্ছি। পিন দেওয়া হয়ে গেলে সাইন ইন ক্লিক করবেন। তারপর একটা OTP যাবে। দেখেন এই ওটিপির জায়গায় অনেকের সমস্যা হয়, ঠিক আছে? তো কি সমস্যা হয় সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, ঠিক আছে? যেটা আমার সাথে হয়েছে। এটা মূলত হচ্ছে এই যে নগদের হচ্ছে তাদের সার্ভারের সমস্যা বা তাদের নগদের যে কোনো অ্যাপসের সমস্যা, ঠিক আছে? সেই ত্রুটির কারণে এটা অনেকের সাথে হয়। এটা শুধু বিদেশ থেকে না, এই সমস্যাটা বাংলাদেশ থেকে হয়। যারা নতুন অ্যাপসে লগ ইন করতে চায় তাদের ক্ষেত্রে এই সমস্যাটা হয়, ঠিক আছে? তো দেখি আমি সেই সমস্যায় পড়ি কিনা। আচ্ছা, সমস্যাটা হচ্ছে কি, সমস্যাটা হচ্ছে OTP টাইম আউট দেখায়, ঠিক আছে? আবার 6 ঘন্টা পর ট্রাই করতে হয়। আপনার যে ওটিপিটা আসে টাইমের সময় দেওয়ার পরও ওইটা দেখে আপনার ওটিপির মেয়াদ শেষ হয়ে গেছে, এরকম একটা কিছু দেখায়, ঠিক আছে? তো দেখেন আমার এখনো পর্যন্ত OTP আসতেছে না। আচ্ছা, দেখি আপনাদেরকে পুরো বিষয়টা দেখাতে পারি কিনা, বলতে পারতেছেন। দেখেন OTP চলে আসছে। আচ্ছা, এখানে এগুলাও করে দিলাম। দেখেন এখনো 10 সেকেন্ড সময় আছে, ঠিক আছে? তারপরে এই যে যাচাই করণে ক্লিক করলাম, দেখেন ওটিপির মেয়াদ শেষ হয়ে গেছে, ঠিক আছে? তো এই যে সমস্যাটা, এটা কেন হয়, ঠিক আছে? এটা মূলত হচ্ছে তাদের, আমি আবারও যাচাইতে ক্লিক করি, দেখেন এরকম দেখাচ্ছে। তো এটা মূলত হচ্ছে তাদের যে নগদের যে সার্ভার সেটা সমস্যা, ঠিক আছে? এখন আপনি দেখেন এখানে চাপ দিলে পুরোনো OTP পাঠান, তারপর এখানে দেখাবে 6 ঘন্টার মধ্যে হবে না। তো এরকমভাবে আপনার 2-3 বার ট্রাই করলে একটা সময় হয়ে যাবে, ঠিক আছে? এটা হচ্ছে মূলত এই যে নগদের যে তাদের যে সার্ভার সেটা সমস্যা, এটা কোনো বিফিন বা অন্য কিছু সমস্যা না। কারণ বিফিন দিয়ে আপনি একবার লগ ইন করার পর দেখবেন বিফিন দিয়ে আপনি যে কোনো সময় শুধু ফিন দিয়ে ঢুকতে পারেন। শুধু সমস্যা হচ্ছে এই যে ওটিপির জায়গায় সমস্যা, ঠিক আছে? তাদের ওটিপিটা লিমিট আউট দেখায় সঠিক সময় দেওয়ার পরও, ঠিক আছে? তো আশা করি সবাই বুঝতে পারছেন সমস্যাটা কোথায়। যারা বুঝতে পারেনি তারা হচ্ছে কমেন্টে জানাবেন, আপনাদেরকে হচ্ছে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম, ঠিক আছে? তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।